আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, শতাব্দি মৎস্য হ্যাচারী থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাছগুলা তাঁরা বাইম মাছ। তো ভাইয়েরা, যারা তাঁরা বাইম মাছ চাষ করতে চান, আমাদের কাছে ভালো মানের তাঁরা বাইম মাছ আছে, বিভিন্ন সাইজের তাঁরা বাইম মাছ আছে, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, বিভিন্ন সাইজের তাঁরা বাইম মাছ আছে। ইচ্ছা করলে মাছগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো ভাইয়েরা, যাদের তাঁরা বাইম মাছ লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ইচ্ছা করলে আমাদের হ্যাচারি থেকে আইসা মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা আপনাদের এলাকা থেকে আপনার বাড়িতে বসে ফোন করে মাছগুলো অর্ডার কনফার্ম করলে আমরা মাছগুলো আপনার এলাকায় পৌঁছায় দিব। তো ভাইরা, এই তাঁরা বাইম মাছটা লাভজনক মাছ। এই মাছটা চাষ করলে অতি লাভ, এটা বিনা খরচে চাষ করা যায়। 10-12 হাজার মাছ বিনা খরচে চাষ করা যায়। কেননা এটা বিভিন্ন মাছের সাথে আপনারা ইচ্ছা করলে এটা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এটার তেমনি কোনো প্রাকৃতিক খাবারে এটা বড় হয়, এটা এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, বা এটাতে কোনো আলাদা কোনো ফিড দিতে হয় না। এটা পুকুরে যে অন্যান্য মাছ আছে এদের সাথেই চলা বিচরণ করেই ওরা বড় হয়, ওদের কোনো এক্সট্রা খাবারই টেক কেয়ার করতে হয় না। তো ভাইরা, যাদের তাঁরা বাইম মাছটা লাগে আমাদের কাছে তাঁরা বাইম মাছটা আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, মাছগুলো নিতে পারেন। তাঁরা বাইম মাছটা একসময় খালে বিলে পাওয়া যেত, এটা অনেক বিলুপ্তির পথে, তো এটা আমরা চাষের আওতায় নিয়ে আসছি। এই মাছগুলা যখন বড় হয় তখন 20টা 25টা যখন কেজি হয় তখন এই মাছটা বাজারে 500-600 টাকা কেজি বাজারে সেল করা যায়। তাই এই মাছটা লাভজনক মাছ। আপনি পুকুরে যে কোনো মাছ দেন না কেন, এর ভিতরে যদি ওই শতাংশ প্রকার ভেদে শতাংশ হিসাব করে যদি আপনারা 10-12 হাজার মাছ এরকম একটা পুকুরে দেন, যেন 10 থেকে 12 হাজার মাছ দেওয়া যায়, ওখানে কোনো খাবার খাবার কোনো চিন্তাই করতে হইব না। তো ভাই, আমাদের কাছে তাঁরা বাইম মাছ আছে, ভিয়েতনামি কই আছে, ট্যাংরা আছে, গুলশা আছে, পাবদা আছে, শিং মাছের পোনা আছে, দেশি মাগুর মাছের পোনা আছে, শৈল মাছ আছে, ভিয়েতনামি শৈল, থাই পাঙ্কাশ আছে, মনোসেক্স তেলাপিয়া আছে। এই ধরনের মাছগুলো লাগলে আমাদের কাছ থেকে মাছগুলা কালেক্ট করতে পারেন। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, আইসা দেখে মাছগুলো নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, মাছগুলো এসে নিয়ে যান, সমস্যা নেই, দেওয়া যাবে। ফোন করে অর্ডার করেন, মাছগুলো জায়গায় পৌঁছায় দিব। তো ভাই, যদি চ্যানেলটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দিন। আসসালামু আলাইকুম।